আর বাংলাদেশের দীপু সরকারকে মারা গেছে, মেরে দেওয়া হয়েছে, গোটা ভারত উত্তাল, ঠিক না বল কথা বলে? প্রত্যেকটা অন্যায় অন্যায়, ঠিক না বল কথা বলে? সে দীপু দাস হোক আর আফরাজুল হোক, ও সাহস কি করে হয় বললো? হ্যাঁ, ও সাহস কি করে হয় যে বলো শয়তানে কোরআন লিখেছে? হ্যাঁ, ও সাহস হয়? যদি সৌদি আরব হতো, যদি মুসলমান কান্ট্রি হতো, ওর প্রকাশ্যকে ফাঁসির মঞ্চে কতল করে দিত। এটা ওর আইন। দেখতে পাওনি? চালাকি পেয়েছো সব? বললে এই দোষ। ওই যে মসজিদটা হচ্ছে কাদের টাকায় হবে? জোরে কও, জোরে কও, আমাদের টাকায়। কাদের টাকা? জোরে বলো। মসজিদে আমার কোনো অন্য কওমের টাকা, জোরে বলো, নিলে হবে না। মসজিদে যদি অন্য কোনো কওমের টাকা নিয়ে মসজিদ করা হয়, ও মসজিদে নামাজ, জোরে বল, নামাজ হবে না। লিয়াই কে মৌলানা মুফতি আছে, লিয়াই দিকে আমার কাছে লিয়াই, নামাজ হবে না। আমাদের যে মসজিদটা করছে কাদের টাকায় মসজিদ? জোরে বলো। আর এই যে দীঘাতে মন্দির হচ্ছে কাদের টাকায়? জনগণের টাকা। ওতে মুসলমানদের টাকা আছে না নাই? জোরে বলো, আছে না নাই? আমাদের ট্যাক্সের টাকা। তোমাদের লজ্জা করে না বিহায়া? তোমাদের লজ্জা করে না? ওপেন বলছি তোমাদের ঘরে, তোমাদের লজ্জা করে না? তোমরা পুজো করবে রাস্তায় গিয়ে আমাদের জোর করে টাকা আদায় করো, ঠিক না বল কথা বলেন না কেন? আমাদের কোন জলসা তোমাদের টাকা নিয়ে নিত। হ্যাঁ, আর আমাদের জলসা তোমাদের কাছে গেলে কমিটিকে ধরে বেঁধে ফেলবে। আমি বলছি বেঁধে ফেলবে কমিটি। ঠিক বলছেন ভুল বলছি কথা বলে? কই আমাদের কোন জলসার চাঁদা তো তোমাদের কাছে নেইনি, তোমাদের লজ্জা করে না? তোমার এত নির্লজ্জ বিহায়া কেন? তোমার তোমার মন্দির করবে, তোমার পুজো করবে, তোমার তোমার জায়গায় করে যাও। রাস্তায় দাঁড় করিয়ে জোর করে গাড়ি, আমার কথা বোঝা যাচ্ছে না? জোর করে রাস্তায় দাঁড় করিয়ে গাড়ি থেকে টাকা নেবে, আমাদের টাকা নেবে, আমার না দিলে ধরে মারবে, ধরবে, পিটবে। তো তো লজ্জা করে রে? তো লজ্জা করা উচিত তো তোদের। বললেই দোষ নয়, বললেই দোষ, বললেই না বড্ড বেশি বলে। তোরা বলবি অসুবিধা নেই, আমরা বললে দোষ। শুভেন্দু অধিকারী বলবে লুঙ্গি বাহিনী আর টুপি বাহিনী, দাড়ি বাহিনীকে মেরে বাংলাদেশে পাঠাবো। তোমরা তখন বাহাদের হাততালি মারছো। আর যখন আমরা বলবো যে শার্ট বাহিনী আর প্যান্ট বাহিনীকে আমরা মায়ানমারে পাঠাবো, তখনই প্রবলেম। এই কথা বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, তোমার নিজের টাকায় করে যাও, পুজো নিজের টাকায় করো, যাও। একটা মন্দির দেখাতে পারবে না, একটা পুজো দেখাতে পারবে না যে আমাদের টাকা নেই। ওদের প্রত্যেকটা কর্মে কাজে আমাদের অর্থ আছে না নাই? আর তোমরা আমাদের দেখিয়ে দাও যে তোমাদের টাকা নিয়ে আমাদের কোনো অর্থে কাজ হয়েছে, কোন মসজিদ, কোন মাদ্রাসা দাও, প্রমাণ দাও, ভেঙে দিয়ে দেবো। ঠিক না বল কথা বলে? বললেই শুধু দোষ, বললেই দোষ নয়। যুবক, আমার ছেলেগুলোকে বলছি, কদিন আগে বিহারে কি হলো?
কথা বলেন না কেন? হ্যাঁ, বিহারে এক বোন, আহা, আমার আপনার ঘরে ডাক্তার, ডাক্তার, বিরাট ডাক্তার, তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছে। কে লেটার দিচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার? বিহারের মুখ্য নয়, ওকে মূর্খ মন্ত্রী বলবি। ও এক মূর্খ, এক শয়তান আর ওই এক শয়তান। এই কথা বোঝাচ্ছে। এরপরে ওই মূর্খ মন্ত্রী যদি পশ্চিমালা আসে, ওকে এখান থেকে তাড়াবার দরকার আছে না নাই? কথা বলে। অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে গেছে, আমার বোনটার মুখের বোরকার হিজাবটা টেনে খুলে দিয়েছে। নামাজ যেমন ফরজ, রোজা যখন ফরজ, পর্দা তেমন, জোরে বলো, ফরজ। ও পর্দায় হাত দিয়েছে, ফরজে হাত দিয়েছে যে তুই বেটা ঢোক পশ্চিম বাংলায়, হেজাব খুলে দিয়েছে। বোনটা কি বলে, প্রথম দিন যদি আমার হেজাব খুলিস, তারপরে ভবিষ্যতে আরো অনেক কিছু ব্যাপার আছে না নাই, ও চাকরি আমি করব না, তোর মুখে ছুঁড়ে লেটার ফেলে দিয়ে চলে এসেছে। জোরে হবে না? এটা একমাত্র মুসলমানের পক্ষেই সম্ভব, ঠিক না বল? জোরে বলো। পেয়েছো? হ্যাঁ, দেখো না, দেখতে পাওনি? হ্যাঁ, মুস্কান মনে কথা মনে আছে? মুস্কান কে কি করেছিল? তকবীর মনে আছে? আমার মনে আছে। আমি সব বলতে চাই, আমার মানা আছে, আমার আব্বা মানা করে, আমাকে আব্বা মানা করে, সব বলতে যাবি না। আমি আব্বা জলসা করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, আমার ভালো লাগে না, আমি মুখে আটকাতে পারবো না এসব জিনিস, আমার লাগে কষ্ট হয়, বুকে যন্ত্রণা করে। তুই আমার সামনে আমার নামাজকে বড় বড় কথা বলবি, তুই আমার সামনে আমার দাড়ি ধরে কথা বলবি, আমার সামনে তুই আমার কোরআনকে কথা বলবি, আমার সামনে আমার নবীকে কথা বলবি, জান থাকতে ছাড়া, জোরে বলো, ওর সামনে নবী গেলে কথা বল আর তুই চুপ করে থাকবি, তুই ইমানদার হতে জোরে বলো পারিস না। আমি বলছি পারিস না। তো দাঁড়িয়ে থাকতে পারে, টুপি থাকতে পারে, তোর পাঞ্জাবি থাকতে পারে, তোর দিলে ইমানি খোরাক জোরে বলো নেই। ওই জন্য বসিরহাটের আল্লামা রুহুল আমিন, বসিরহাটি নাম শুনেছেন? শোনেন না? শোনেন না? বসিরহাটি হুজুর বলেছে, যদি কেউ ফুটবল খেলতে খেলতে হাততালি মারে, ফুটবল খেলতে খেলতে হাততালি মারে, আমি রুহুল আমিন বসিরহাটি বলছি তার বিবি তালাক তালাক তালাক। এবার এখানে কারা কারা বিয়ে করেছেন আমি জানিনি, আর কারা কারা খেলা দেখতে তো হাততালি মেরেছে বাপ দেখে এলাম। আমি আর কি বলবো, আমি তো আমি মুখসুখ মানুষ, আমার অত জ্ঞান আছে, কাছে অত জ্ঞান নেই। খেলা দেখেছে কেছি জীবনে আব্বা?
হ্যাঁ, হুজুর বলেছে বসিরহাটের যদি কেউ ফুটবল খেলতে খেলতে হাত তালি মারে, আমি রুহুল আমিন বলছি তার বিবি তালাক তালাক তালাক। কারা কারা খেলা, চাচা খেলা দেখা হয় নাকি? হ্যাঁ, ও চাচা দেখা হয়? আমলাও কারা কারা দেখেছো আর কারা কারা বিয়ে করেছো, দেখো সব নাশ হয়ে গেছে ভেতরে। আমি আমি বলিনি, আমি বলছি জোরে বলো। মেজলা হুজুর কে বলা বলেছে, বাবারা যদি কেউ হালালটাকে হারাম ভাবে আর যদি কেউ হারামটাকে হালাল ভাবে, আমি আবু জাফর বলি সে মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। যাও তাহকিকুল মাসালা বলে কিতাব। আমি কেন বলবো? আমার সমস্যা নাকি? আমি অত জানি। আমি তারা বলেছে দীঘায় মন্দির হয়েছে, আহা মমতা ব্যানার্জি করেছে মন্দিরটা বারোশো কোটি টাকা খরচ করে। কত কোটি টাকা? বারোশো কোটি টাকা। আমি এরা প্রশ্ন করতেই পারি যে সরকারটা চলছে সাতচল্লিশ পার্সেন্ট ভোটে, কত পার্সেন্ট ভোটে? সাতচল্লিশ পার্সেন্ট ভোটে। মুসলমানরা দিয়েছে তিরিশ পার্সেন্ট, ওরা দিয়েছে সতেরো পার্সেন্ট। তাহলে সতেরো পার্সেন্ট ভোট দিয়ে যদি বারোশো কোটি টাকার মন্দির পায়, তাহলে আমরা তিরিশ পার্সেন্ট ভোট দিয়ে আমাদের দু হাজার কোটি টাকার মসজিদটা কই ভাই? আমার প্রশ্ন হতে পারে না পারে না? কথা বলে আমি বলিনি, কিন্তু করেছে বলে কথা বলে না। আমি আমি আর বলার কি ভাই, আমি অত জানি না কি কি গো ইউটিউবার, আমাদের নেতাগুলো মরে গেছে সব, ওদের ওখানে একদম কবরস্থানে দিতে হবে, একদম কবরস্থানে দিতে হবে, কবরস্থানে। আমাদের নেতাগুলো কে দেবে? কে দেবে? ফিরহাদ হাকিম, ও একটা পুজো কমিটির সেক্রেটারি, ও এক কাফের, ও এক কাফের। কি বললাম জোরে বল? ও এক কাফের, ও এক কাফের বলেছে ইসলামে অশান্তি আছে। আর নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি। যে জায়গাতে ইসলামের ছোঁয়া আছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই জায়গাতে শান্তি রয়েছে। আরো জোরে হবে না? রাসূল বলল ইসলাম মানে শান্তি, আর ও বেঈমান বলল ইসলামে অশান্তি আছে। নবী কথা মানলো? কথা বলে না, মোমেন না কাফের? আমি বলিনি, আল্লাহ শরিয়ত বলছে। আমি কেন বলবো? আমার ক্ষমতা কিছু বলার আছে? আমি ছোটখাটো মানুষ করছি, ছোটখাটো মানুষ। আমি বলি, আমি কেন বলবো? দেখতে পাওনি? যাও। হুম, যে আল্লাহ আমাদের হেফাজত করে।
আমার এটা শোনার পর থেকে না করছি, এ আপনাদের কষ্ট হয়নি? এ কথা কষ্ট হয়নি? এলাকায় মিটিং মিছিল হবে না হবে না? জোরে বলো, সাথ দিবার দরকার আছে না নাই? যেন এই সবজি চাষ করতে যাওনি, সবজি চাষ যাওনি, হ্যাঁ কাজ ছেড়ে দিয়ে। আল্লাহ নবী আমার ফজরের নামাজটা পড়ে নিয়ে এক পা দু এক পা দু পা করে মসজিদ নববীর বাইরে এসে ডাক দিলেন, ও বাবা সাহাবায়ে কেরামেরা, কেউ চলে যেও নি বাবা, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, খবর হয়ে গেছে, অর্ডার হয়ে গেছে, জিহাদের ময়দানে যেতে হবে, রেডি হয়ে যাও, তৈরি হয়ে যাও। এক পা এক পা দু পা করে উমরে ফারুক হুজুর আমার রাসূলুল্লাহ সামনে এলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছি। জোরে হবে না? রাসূল বলল, তৈরি হও, যুদ্ধে যেতে হবে। ওমর বলছে, হুজুর আমি রেডি আছি। তুমি? বলছে, হুজুর আমি তো সবসময় আপনার কথার হুকুমের গুলাম, আমি সর্বসময় তৈরি থাকি, সর্বসময় রেডি থাকি, কখন ইসলামের ডাক পড়বে আমার মনের ইচ্ছা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হব। কেননা যারা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয় তাদের লাশকে গোসল দেওয়া হয় না, কাফন পরিয়ে যারা নামাজ পড়ে কাতার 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 দিয়ে কাফন দিয়ে আসা হয়। কালকে আমাদের ময়দানে মাশারে আমার আল্লাহর মিজানের সামনে দাঁড়াবে, দুনিয়া জমিনে যারা শহীদ হয়েছে, শহীদান যারা আছে তাদের রক্ত মাখা অবস্থায় আল্লাহ পাকের মিজানের সামনে চলে যাবে। আর আমার আল্লাহ পাক ওই শহীদানদেরকে বিনা হিসাবে আল্লাহর জান্নাতি বানিয়ে দেবে। তৈরি আছে। ওমর সবসময় তরোয়ার কাঁধে নিয়ে ঘুরত, কখন নবী ডাকবে, জোরে বলো, কখন নবী ডাকবে আমি হাজির হব। আল্লাহ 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 কবুল করে। এই সাড়ে বারোটা বেজে গেল, আমি কটায় উঠলাম করছি? সাড়ে এগারোটা না বারোটা? এক্ষুনি এক ঘন্টা হয়ে গেল।
টাইমটা তাড়াতাড়ি চলে গেল নয়? এটাই হয়। হক কথা যেখানে বলা হয়, রসুল বলছে টাইম কিভাবে যায় দুনিয়ার কেউ জোরে বলেন। নবী আমার চোদ্দশো বছর আগে বলে গিয়েছিল, আখিরি জামানা যখন আসবে সপ্তাহটা দিনের মতন চলে যাবে, দিনটা ঘন্টার মতন যাবে, দিনটা ঘন্টার মতন যাবে, সপ্তাহটা দিনের মতন যাবে, মাসটা সপ্তাহের মতন যাবে, বছরটা মাসের মতন চলে যাবে। বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, ওই সময় যেন ওইটা আখিরি জামানা, কিয়ামত অপেক্ষা করছে, কিয়ামত তৈরি হচ্ছে, কিয়ামত রেডি হয়ে গেছে। বাবা সাহাবারা শুনে রেখে দাও, দেখতে দেখতে তিরিশ বছর হয়ে যাবে, দেখতে দেখতে চল্লিশ বছর হয়ে যাবে, দেখতে দেখতে পঞ্চাশ বছর হয়ে যাবে। ওরা ভাববে আজকে নাই কাল থেকে নামাজ পড়বো, সামনের জুম্মা থেকে নামাজ পড়বো, পড়বো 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 করে করে মৃত্যু দরজায় পৌঁছে যাবে। ওদের নামাজ হবে না, ওদের রোজা হবে না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাজ সঙ্গে সঙ্গে করো, আজকের কাজ কালকে ফেলে রেখো না, যখনই কাজ তখনই করবে, আমার আল্লাহ বরকত দিয়ে দেবে। কালকে জুম্মা গেল, কথা বলে না, আজ কদিন হলো? এদিক ওদিক করবেন, দেখবেন আবার কাল জুম্মা। ঠিক বলছে না ভুল বলছি কথা বলে? যে সময় ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, ছোট। যুবকগুলো, আমার বাপগুলোকে বলছি, আহ দুনিয়া প্রথমের দিকে না শেষের দিকে? কথা বলে কত ফ্যাসাদ আসবে না আসবে না, যত জুলুম কাদের উপরে, জোরে বলেন, শুধু মুসলমানদের উপরে যত জুলুম। হ্যাঁ, আফরাজুলকে মেরে পুড়িয়ে মেরে দেওয়া হলো, কারো মুখে প্রতিবাদ নেই। এই কথা বুঝেছে? তাবরেজকে পুড়িয়ে মেরে দেওয়া হলো, কারো মুখে জোরে বলো, তখন মুখে কুলুপ মেরেছে, কুলুপ, কলগেট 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 দিয়েছে। চার দিন আগে উড়িষ্যাতে একজনকে মেরে দেওয়া হলো। কথা বুঝতে পারো তোমরা, জানো নি তোমরা? কারো মুখে কথা নেই। আর বাংলাদেশে দীপু সরকারকে মারা গেছে, মেরে দেওয়া হয়েছে, গোটা ভারত উত্তাল, ঠিক না বল কথা বলে? প্রত্যেকটা অন্যায় অন্যায়, ঠিক না বল কথা বলে? সে দীপু দাস হোক আর আফরাজুল হোক, সে বাংলাদেশ হোক আর পাকিস্তান হোক আর ইন্ডিয়া হোক, ঠিক না বল কথা বলে? আমার প্রশ্ন আছে, ওনার বেলায় এত আন্দোলন করছো কেন, মারা হলো কেন, করা হলো? তোমাদের আন্দোলনটা কোথায়? আফরাজুলের বেলায়, তাবরেজের বেলায়, সেই আসানসোলের ইমাম সাহেবের ছেলেটা মনে আছে না নেই কথা বলেন? সেই বোম্বের ছেলেটা মনে আছে না নেই? উড়িষ্যায় মেরে দেওয়া হলো।
এত দলাদলি কিসে? হ্যাঁ, আনিস খানকে আমার আমতায় মেরে দেওয়া হলো, কই তখন তো কারো মুখে কথা নেই। কুলু মারছে, কুলুপ কুলুপ কলগেট করছো না মেশোয়াক করছো না গালে কি রেখেছো কাপুর? কথা বুঝতে পারেন আমি কি বলছি? কই হ্যাঁ বাবাজি, অন্য প্ল্যান চলছে। আমার যুবকগুলোকে বলছি, হই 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 করিস, তওবা কর, ঝান্ডা মান্ডা ফেলে দিকে যা, ওসব ফেলে দিকে যা, ওসব হই হই বাদ দিয়ে আয় নবীর কাছে আয়, আয় রসুলের কাছে আয়, আয় আল্লাহর ওলিদের কাছে আয়। এইদিকে নাই, ওখানে শান্তি নেই, শান্তি আমার রসুলের কাছে আছে। জোরে হবে না সুবহানাল্লাহ? ঘুরছে এই ছেলে, কার জন্য মারামারি করছিস? কোন বেঈমান নেতার জন্য মারামারি করছিস বলতে দেখি আমাকে বল দেখিন তোরা। এটা সেই অশোকনগর, যে অশোকনগরে মসজিদের মাইক খুলে দেওয়া হয়েছিল, মনে আছে না নেই? কথা বলে না কেন? আমার মনে আছে। হ্যাঁ, এটা সেই অশোকনগর যার পাশে হাবড়াতে কবরস্থানের জায়গাটাকে জোর করে দখল করে দেওয়া হলো। এই কথা বোঝা যাচ্ছে না? কার জন্য করছো? দুধ দুধ ভাত দিয়ে সাপ পুষছো, সাপ জীবনে কোনে পোষ, জোরে বলো, মানে না। ও সুযোগ পেলে কি করবে? ঠকাং করে দেবে, যাও হই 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 করবে। কি হলো, খাতা কলম আনছো? নিয়ে চলে চলে যাও, নিয়ে চলে এসো, দেরি করুন, আবার সরে আসবে কেন? নিয়ে চলে এসো, এদিক চলে এসো। তোরা দাঁড়িয়ে আছিস, দাঁড়িয়ে থাক, হ্যাঁ চলে যা, খুব চালাক, হ্যাঁ যা না, তোদের বাপের নাম ভুলিয়ে দেবে রে, তোদের সামনে তোর মেয়ের হাত ধরে টেনে নিয়ে যাবে, তোদের সামনে তোর বোনেদের হাত ধরে টেনে নিয়ে যাবে, তোদের সামনে তোদের বউয়েদের হাত ধরে টানবে, কিচ্ছু বলতে পারবি নি। শুধু মোবাইলে দেখছি হিন্দু খাতরে মে হ্যাঁ, হিন্দু খাতরে মে হ্যাঁ। প্রধানমন্ত্রী মুসলমান ঘরের লোক তো, কথা বলে না কেন? স্বরাষ্ট্রমন্ত্রী মুসলমান তো, যত মন্ত্রী সব ওদের। ভারতবর্ষের যত মুখ্যমন্ত্রী আছে একটা মুসলমান শুধু কাশ্মীরে, একটা শুধু মুসলমানদের, বাকি সব মুখ্যমন্ত্রী ওদের। যত ডিএম, জোরে বলো, যত এসপি ওদের, যত ডাব্লিউবিসিএস অফিসার, যত বিডিও, যত জয়েন্ট বিডিও, যত অ্যাডিশনাল এসপি, যত ওসি, সব ওদের। তারপরে হিন্দু খাতরে মে হ্যাঁ। আমাদের তো চালও নেই, চুলোও নেই, কিচ্ছু নেই। আছে কিছু? কথা বলে না। আছে তো দুবার বছরে আগে দু চারটে করে চাকরি পেত, সে আর এর আগে সরকারের আমলে দুটো ছিল, একটা এমএসসি ছিল আর একটা এসএসসি ছিল, একটা স্কুল সার্ভিস কমিশন ছিল আর একটা মাদ্রাসা সার্ভিস কমিশন ছিল। এই আসার পর দুটোই বলো বন্ধ নয়, গাছে তুলে দিয়েছে, পুরো তুলে ধরে গাছের মাথায় তুলে দিয়েছে। বুঝলেন? আমাদের তো কিচ্ছু নেই, তোমাদেরই সব। ভারতবর্ষের পশ্চিম বাংলায় আমরা আঠাশটা, তোমরা বাহাত্তর, কথা বুঝতে পারছি না, বাহাত্তরটা সব তোমরা, তারপরে হিন্দু খাতরে মে। তাহলে আমাদের যদি মুখ্যমন্ত্রী হয়ে যায় তখন তোমরা কি করবে ভাই? দেশে বাঁচাবে তো? আমার কথা বুঝতে পারছি না? অন্য গেম প্ল্যান চলছে। আর কিছু হিন্দু ভাই আছে শিডিউল কাস্ট, তারা বোঝে না, হই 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 করছে, হ্যাঁ হই হই করছে। আরে খ্যাপাগুলো মুঘল পিরিয়ড ভারতবর্ষে শাসন করেছে না করে না কথা বলেন? কত বছর? সাড়ে সাতশো বছর করেছে শাসন। তা তখন তো হিন্দুরা খাতরে মেয়ে ছিল নি, এখন খাতরে মেয়ে হয়ে গেল। হ্যাঁ, আমার যুবকগুলোকে বলছি বা অন্য গেম প্ল্যান চলছে, ওসব ওই ওদের পিছনে বিড়িখোর, চিটিংবাজ, সুদখোর, হারামখোর ওই নেতাগুলোর পিছনে ঘোরার থেকে ছুঁড়ে ফেলে দিয়ে যা, ফেলে দিয়ে চলে আয় এদিকে আয়। দেখতে পেলে না এই এসআইআর হলো, নাম সব এসেছে মোবাইলে দেখলো আমার এলো এলো করছি, আর কি বলে লিস্টে দেখি নেই নাম। আরে কি হলো রে? আমার একটা ভাই, তার নাম তেবিয়ান সিদ্দিকী, তার নাম এসেছে টেলিফোন সিদ্দিকী। টেলিফোন। আমার কথা বুঝতে পারেন আমি কি বলছি? দেখে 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 মুসলমান নামগুলোকে ভেতরে ভেতরে বাদ দেওয়া হচ্ছে। খবর আছে আমার কাছে, সব বিওলো জানবেন, অনেক খবর আছে। মুসলমান বুথ দেখে দেখে মুসলমান বুথে বিশটা পঞ্চাশটা একশোটা আশিটা সত্তর, আমার কথা বুঝে যাচ্ছে? দেখে দেখে বাদ দিচ্ছে। অন্য প্ল্যান চলছে। তোমরা যতই প্ল্যান করো, আমাদের কারো দরকার নেই, ইমানদারদের আল্লাহ আছে। জোরে হবে না? আরো জোরে হবে না? শুধু আমার যুবকগুলোকে বলো, বাপ দেখো আল্লাহ চোখ দিয়েছে কিসের জন্য, তোমরা দেখলেই হবে। ওই বলেছিলাম না আমি পুংলিয়াতে, মনে হয় বললাম না, পুংলিয়াতে বললাম যে বাসি ভাত আর গরম ভাত এক না আলাদা? আলাদা। গরম ভাতটা পাথর দিয়ে হয় আর বাসি ভাতটা চাল দিয়ে হয়।
বাসি ভাত আর গরম ভাত এক না আলাদা? এক। পানি দিলে হলো পান্তা, আর পানি না দিলে জোরে বলো গরম। জ্ঞানী যারা বোঝে তারা। বাবালা কাঁটা দেখেছেন? বাবলা কাঁটা দেখেছেন? বাবলা কাঁটা সামনে ফাঁকা, ভেতরে জুড়া, ভেতরে জুড়া, সামনে ফাঁকা। এই একই জিনিস চলছে সব, বুঝতে পারছেন না? সাদা ভাত আর বিরিয়ানি এক না আলাদা? এক। সাদা ভাত আর রং দিলে বিরিয়ানি, শুধু তরকারিটা মিশিয়ে দিলে বিরিয়ানি, আর আলাদা রাখলে সাদা ভাত তরকারি, সব জানবে একই জিনিস। শুধু প্ল্যান হচ্ছে মুসলমানদের ছোট ছোট, ওদের টাইট করো, শুধু টাইট করো, শুধু টাইট করো। ক্যানিং এর জমিনে পিটিয়েছে, মেরে দেওয়া হলো আমার মুসলমান ঘরের ছেলে। বাদ দাও, ওদিকে যাচ্ছে ব্রিগেডের ময়দান। কদিন আগে আমার হিন্দু ভাইদের একটা ওই গীতা পাঠ অনুষ্ঠান হলো, পাঁচ লক্ষ, লক্ষ, জোরে বলো, পাঁচ লক্ষ। যদি ব্রিগেডের ময়দানে ওরা যদি ধর্মীয় ভাবে পাঁচ লক্ষ গীতা পাঠ করতে পারে, তাহলে ওই ব্রিগেডের ময়দানে আমরাও ধর্মীয় ভাবে দশ লক্ষ খতম কোরআন পাঠের দরকার আছে না নাই? জোরে বলো, জোরে বলো। আমাদের পারমিশনটা কই? আমার ভাই সাফিরি ভাই ছিলেন না, সাফিরি ভাই গেছিল, তাকে দেয়নি পারমিশন, বলেছে পরে এসো। এরপরেও যদি আমার জাত যদি বুঝতে না পারো, যা গোলামতি করে গে যা, যা গোলামতি কর। সারা জীবন গোটা পৃথিবীতে মাথা উঁচু করে চললাম, আর এখন গোলামতি করে গে যা, গোলামতি জানা। হ্যাঁ, একটা মুসলমান ছেলে চিকেন প্যাটিস না কি বিক্রি করছে, তাকে পিটিয়ে আদমারা করে ফেলেছে, বলছি মাল দোষা ফেলে দিল। হ্যাঁ, সকালবেলা তাদের ঘরে যারা করেছে তাদের ঘরে সকাল সাতটার সময় অ্যারেস্ট করলো, আর নটা পঁয়তাল্লিশে স্পেশাল কোর্টে জামিন। আর আমাদের কোনো ছেলে একটা যদি ধরা পড়েছে কোনো কাজে কর্মে, আমি প্রত্যেকটা অন্যায় অন্যায় যদি ধরা পড়েছে কোনো কাজে, সোশ্যাল মিডিয়ায় একটা কিছু পোস্ট করেছে, পুলিশ তুলে পালাচ্ছে। ঠিক বলছে না ভুল বলছি কথা বলো? এই তো চলছে জুলুম আমাদের উপরে। হ্যাঁ, হই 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 করুনি বা। আমি আমার ভাইদের ঘরে বলছি, আল্লাহ আমাদের হেফাজত করেন। আমি আর বাড়াবো নি। একবার আসে সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাপতের সালাম, ইয়া নবী সালাম।